অনুষ্ঠিত আজকে বিএনপির এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই যে দীর্ঘ ছয় বছর ধরে আপনাদের এই অঞ্চলে বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে আপনাদের কাছে আদর্শ সেই আদর্শ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে বিরম খালেজার যে বাঘটা সেই বাঘটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে যারা তারেক রহমান সাহেবের যে আপনাদের প্রতি ভালোবাসার কথা সে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছে সেই পঞ্চগড় জেলার সদস্য সচিব বিএনপির ফরাদ হোসেন আজাদ মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আসাদুল হাবিবু সাহেব যিনি আমাদের রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক এবং এলাকার অত্যন্ত জনপ্রিয় মানুষ সহ সাংগঠনিক সম্পাদক রয়েছেন আমাদের পঞ্চগড় জেলার সন্তান আপনাদের অত্যন্ত প্রিয় নেতা জৌন্দী সরকার সাহেবের ছেলে নরসাদ জামির সহ পঞ্চবর্ষের নেতৃবৃন্দ প্রিয় ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমি আপনাদের সামনে বেশি কথা বলতে পারবো না আমি খুব সুস্থ নই একটু অসুস্থ আপনারা অনেকেই জানেন আমি ছিল এই কারণে যে আমি আজাদকে কথা দিয়েছিলাম যে আমি এক সময় আসবো আমার মনে আছে আমি আঠারো নির্বাচনের আগে অনেক রাতে প্রায় রাত দশটা বাজে সেই সময়ে সে নির্বাচন ক্যাম্পেইন করার জন্য আমি থানায় এসেছিলাম দেবীগঞ্জে এসেছিলাম এবং তখনই যে মানুষের ঢল আমি দেখেছিলাম আমার একটা বিশ্বাস জন্মেছে যে আজাদ পরিশ্রম করছে হয়তো সেই অঞ্চলকে জাতীয়তাবাদের আদর্শে দীক্ষিত করে তুলতে পারবে আজকে আজকে আমি নিশ্চিত হয়েছি যে আমাদের এই পরিশ্রম একদম বৃথা যায়নি আজকে এই অঞ্চলে জাতীয়তাবাদী যে আদর্শ সবচেয়ে আদর্শ এখানে প্রতিষ্ঠিত হয়েছে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই অঞ্চলের ভাইদেরকে বোনদেরকে এবং এখানে আমি দেখতে পাচ্ছি শুধু মুসলমান নয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ এবং আপনার আমাদের আদিবাসী ভাইরা বোনরা যারা আছেন তারা সহ এখানে অনেক মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে প্রিয় ভাই বোনেরা আমি কথা খুব সংক্ষেপ করবো কারণ সূর্য প্রায় অস্তমিত হয়েছে আপনারা সবাই যুদ্ধের দূরে যাবেন আমি কথা শেষ করব। আপনারা জানেন যে আমরা প্রায় পনেরো বছর একটা ভয়াবহ ফ্যাসিস দানব সরকারের বিরুদ্ধে লড়াই করেছি যুদ্ধ করে আমরা বারবার জেলে গেছি আপনাদের এখানে অনেক মানুষ আছেন যারা কি জেলে গেছেন যারা পালিয়ে থেকেছেন ঘরে থাকতে পারেননি ঘর ছেড়ে বাইরে গিয়ে সবাই রাত কাটিয়েছেন তাই না অনেকেই আছেন এখানে এটা শুধু এখানে নয় সারা বাংলাদেশে এই একটা অবস্থা ছিল একটা ভয় ত্রাস ভীতি রাজত্ব সৃষ্টি করা হয়েছিল যেটাকে আমাদের ব্যারিস্টার সাহেবরা বা পণ্ডিত ব্যক্তিরা বলেন ফ্যাসিজিম ফ্যাসিবাদ সেই ফ্যাসিবাদ জিনিসটা কি ফ্যাসিবাদ হচ্ছে যখন সরকার নির্বাচনের নাম করে ক্ষমতায় যায় ক্ষমতায় গিয়ে তারপরে একটা ভীতি একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করে সে ঘুম করে খুন করে যেভাবেই হোক সে ক্ষমতায় জোর করে টিকে থাকার চেষ্টা করে হাসিরা তাই করেছে তাই না জোর করে মানুষ চায়নি কিন্তু সে তিন তিনটা নির্বাচন এভাবে মিথ্যা কথা বলে জনগণকে বোকা বানিয়ে সে তিনটা নির্বাচন করে জোর করে ক্ষমতায় বসেছে সে ভেবেছিল কোনদিন ক্ষমতা থেকে যাবে না কিন্তু আমরা বলি না একটা কথা যে আল্লাহ একরকম মানুষ ভাবে একরকম আল্লাহর তাই না আর দেখেন কি একেবারে কয়েক মাসের মধ্যেই এই আসিরাকে সব সব পরিবার সব ছেলে মেয়ে বউ বউ ছেলের বউ সবকে নিয়ে যেতে হয়েছে তাই না এবং পালিয়ে যাওয়ার সময় পর্যন্ত পায় নাই তাকে গিয়ে যখন বাহিনীর লোকেরা বলেছে যে আপনি দুটো দুটো চয়েস আছে আপনার আপনি দুটোর মধ্যে একটাকে বেছে নিবেন সেটা হচ্ছে চতুর্দিক থেকে যে জনগণ আসছে উত্তাল সমুদ্রের মতো তাদের দ্বারা পৃষ্ট হবে নাকি যান বাঁচানোর জন্য পালিয়ে যাবেন সেই নেত্রী যিনি সবসময় বলতেন যে আমি পালাই না আমি ভয় পাই না আমি মুজিবের বেটি আমি পালাই না বলতো কিন্তু সেই মহিলা তখন জীবন নিয়ে তার নেতা কর্মীদেরকে ছেড়ে দিয়ে অসমস্ত সারা দেশে যে অসংখ্য আওয়ামী লীগের

বন্ধুগণ এই আমাদের ছাত্রদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ভাইদেরকে যারা পনেরো বছর ধরে লড়াই যোগ করেছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে আমাদের জন্য আবার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছেন যে আমরা আমাদের দেশটাকে আবার একটা গণতান্ত্রিক পদ্ধতিতে গড়ে তুলব আমরা এখানে সকল মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে পারবো আপনার এই আগে কতগুলো ভোট হয়েছে ভোট দিতে পারছেন আমাদের ছেলেরা ভোট দিতে পারছে কেউ পারে না তিনবার পনেরো বছর ধরে আর ভোট দিতে পারে না তাই না এই ভোটের অধিকারটা আমরা ফিরে চাই আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেবো তাই না এটা বললে আবার কিছু কিছু লোকজন একটু অসন্তুষ্ট হচ্ছে যে খালি ভোটে চাহাতেন হ্যাঁ আমার ভোট চাহাতে এই জন্য যে আমরা ভোটটা দিতে পারলে আমরা আমাদের সঠিক লোক নির্বাচন করতে পারবো সেই লোক পার্লামেন্টে গিয়ে আমাদের জন্য ভালো কাজ করবে দেশটাকে ভালোভাবে হয়ে। সাজায় দিবে তাই না আমরা চাচ্ছি আমরা বলেছি যে সংস্কারটা আমরা চাই আমরা ষোলো সালে আমাদের নেতৃবৃত খান্ডে জিয়া তিনি ভীষণ বাংলাদেশ টোয়েন্টি থার্টি দিয়েছিলেন বাংলাদেশের কি হতে পারে ভবিষ্যতে দুই হাজার ত্রিশ সালে তা বলেছিলেন আর আমাদের নেতা সাহেব তিনি দুই বছর আগে দু সালে তিনি একত্রিশ দফা দিয়েছেন সেই একত্রিশ দফাটা কি সংস্কার লোকে বলে এই সংস্কার কি জিনিস সাধারণ মানুষ সংস্কার অত বুঝে না তাই কি বুঝে মূল আমি যেন ভোটটা দিতে পারি আমার দেশে যেন শান্তি থাকে আমার জিনিসপত্রের দাম যেন কম হয় মারামারি যেন না হয় তাই না এই জিনিসগুলো আমরা চাই চুরি ডাকাতি যেন না হয় আর আমাদের অন্তরে মানুষের একটা বড় সমস্যা আছে 215 গরু চুরি যেন হয় তাই না ধান নাকি উট কেটে নিয়ে আনি যায় তাই তো এই জিনিসগুলো আমাদেরকে সুন্দর করতে হবে দেশকে গড়ে তুলতে হবে স্কুল কলেজ মাদ্রাসা তে যেন ভালো ভালো ছেলেমেয়ে লেখাপড়া করতে পারে সর্বমতে করতে হবে আর

ইনশাল্লাহ ওই পুলিশ এখন জনগণের পুলিশ হবে তাই তো এইরকম একটা বাংলাদেশ আমরা চাচ্ছি এইরকম একটা বাংলাদেশ আমরা চাচ্ছি এবার সেটা আমাদের নেতা তারেক ওই বাংলাদেশ করার স্বপ্ন সবাইকে দেখাচ্ছেন আমাদেরকে স্বপ্ন দেখতে হবে পঞ্চাশ তেপান্ন বছর হয়ে গেছে ভাই স্বাধীনতার কাও কাও কা আছে কি ওই একাত্তর ভুলে যাবে একাত্তর স্যার আমরা ভুলতে পারি না

আমার এই যে আপনাদের এখানে অনেক বড় বড় নেতা জন্ম নিয়েছে আমাদের বিজেপি বাবু সাহেব চলে গেছেন জমিদি সরকার এখনো আছেন বয়স হয়ে গেছে কিন্তু এখনো দেশকে ভালোবাসেন আমাদের মাজার ভাই আমার এখানে আমার বন্ধু ছিল আমার সঙ্গে পড়ত আপনাদেরকে এমপি ছিল তিনিও চলে গেছেন তাই না তারা কিন্তু সবাই দেশের জন্য কাজ করেছে কাজ করতে চায় আমি বিশ্বাস করি আমাদের নওসাদ আমাদের আজাদ তারা দেশের জন্য কাজ করছে দেশের জন্য কাজ করবে একই ভাবে তারা আমাদের পূর্ব যারা যারা আমাদের আগের মানুষ তাদের যে পথ সেই পথকে তারা আরো উজ্জ্বল করবে আপনাদের মুখ উজ্জ্বল করবে আমাদের উত্তরবঙ্গের মুখকে আরো উজ্জ্বল করে তুলবে আমাদের আরেকটা গর্ব আছে আপনাদের এলাকার মানুষের তোমরা তো মুখে কইবা আছে শহীদ প্রধান জিয়াউর আমাদের স্বাধীনতার ঘোষক আমাদের বহুদলীয় গণতন্ত্রের যিনি প্রবর্তক যিনি আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন তার নানার বাড়ি কিন্তু আর ম্যাডাম যিনি গণতন্ত্রে অতঙ্গ প্রহরে তারও নানার বাড়ি কিন্তু আপনাদের চন্দন বাড়ি ঠিক কিনা বলেন তোমরা তো করেন না ভাই মোকে কইবা আছে আমি আপনাদেরকে বলি আপনার এই অঞ্চল এই অঞ্চলের মানুষ বরাবরই লড়াই সংগ্রাম করেছে সংগ্রাম কোটার টিকে থাকে আজকে আমাদের কেউ সংগ্রাম করে আমাদের এই অঞ্চলকে আজকে সত্যিকার অর্থে একটা জাতীয়তাবাদের ভিত্তি গাঁটি তৈরি করতেবে শতবাদী ঠিক পারবে আপনারা এই পরদেশী রাজাদের নেতৃত্বে জয় করে টুটে পারবেন ইনশাল্লাহ। যারা লুট করে চুরি করে যারা আমাদের সম্পদ কেড়ে নিয়ে যায় তারা তারা আমাদের নেতা হতে পারে না ঠিক না আমরা নেতা তাদেরকে করতে চাই যারা আমাদের পাশে দাঁড়াবে করবে কষ্ট করবে আজকে ভাই একটা কথা বলে শেষ করে দিব আজকে এই যারা পালিয়ে গেছে ওই পারে পালিয়ে গিয়ে আসি না ওইখান থেকে সে ষড়যন্ত্র করতেছে চক্রান্ত করতেছে একটা মিথ্যা অপ্রচারণা চালার চেষ্টা করতেছে এটা কি ওই আমাদের ভাইরা বসে আছে এখানে আমাদের হিন্দু ভাইরা আমরা কি তাদের উপরে এই দেশে নাকি অত্যাচার হচ্ছে আমি বলেন তো ভাই আপনাদের অঞ্চলে কোন অত্যাচার হয়েছে কোন নির্যাতন হয়েছে কারো উপরে কোন গাদা চাওয়া হয়েছে কাউকে হত্যা হয়েছে হয়নি কারণ আমরা এই অঞ্চলের মানুষেরা আমরা তো শান্তিপ্রিয় মানুষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সব সময় একসাথে বাস করি তাই না দুর্গা পূজা গেছে না দুর্গা পূজা গেছে তখন পরাধীন আজাদ আপনাদের প্রত্যেকটা মন্ডপে মন্ডপে ঘুরে গেছে না গেছে কিনা কয়েন জোরে করিবা হবে আমার বিভ্রান্ত করেছে আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করতেছে সেই জন্য আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে বন্ধুরা বন্ধুগণ আমাদের এই অঞ্চলের লোককে ওই ইশরাক আসছে ইঞ্জিনিয়ার ইশরাক আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু নেতা ফোকা সাহেবের ছেলে ওই অঞ্চলের লোকের একটা কথা বলে কি জানেন তো বাহে কেন বাহে বলে জানেন আমরা নাকি একটু বোকা আসো আমরা বা গর্ববোধ করি আমরা মনে করি যে আমরা বাহি থাকবো ভালো কিন্তু আমরা দেশকে তৈরি করবো তাই না অন্যায়কে আমরা কোথাও পোস্ট করে দিব না? ঠিক। পথে আমরা থাকবো না। আমরা ন্যায়ের পথে থাকবো। ঠিক তো? কি ছেলেরা কি বলে? ঠিক। ছেলেরা তো আবার বৈষম্যবিরোধী আন্দোলনের নাম শুনে? তো বৈষম্যটা কি জানতো? এই যারা লুট করে চুরি করে ডাকাতি করে তাদেরকে সহায়্য দিতে হবে। যারা অনেক টাকা বানিয়েছে তাদেরকে সরিয়ে দিয়ে মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটাকে ঘনিষ্ঠ করতে হবে আয় কমিয়ে আনতে হবে আর ওই যে জিনিসপত্রের দাম যেন না বাড়ে সেদিকে খেয়াল রাখতে হবে নারীও পুরুষের মধ্যে সমতা আনতে হবে এবং আমাদের উপজেন কেউ কোনোদিন অন্যায়ভাবে আমাদের দেশের ভেতরে হাত না দেয় তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে তাই না আমি আর বক্তব্য বাড়াবো না গৃহভের টাইম হয়ে আসছে আপনারা এই অঞ্চলের মানুষ ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক অত্যাচার হয়েছে ভাই অতীতে বউ আওয়ামী আমাদের উপর যে অত্যাচার করছে এটা কেউ কয় নাই আমাদের আরে মূল তারা অন্যায় অত্যাচার করছে ফাঁসি দিয়েছে আমাদের রাজনীতিবিদদেরকে ধরে নিয়ে গেছে জেলে দিয়েছে এই সব যেন আর না হয় অন্যায় যেন কেউ করতে না পারে তার জন্য আমাদের সব সময় সতর্ক থাকতে হবে আর এখন যেন দেশটিকে বিভক্ত করতে না পারে আমরা সবাই এক আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের উন্নতি চাই উন্নয়ন চাই এইভাবেই আমাদেরকে কাজ করতে হবে একই সঙ্গে আজকে চাই সরকারি কর্মকর্তাদেরকে আমাদের পুলিশ ভাইদেরকে আমাদের সেনাবাহিনীর মানুষদেরকে বিডিআর বাহিনীদেরকে যা আসুন আমরা একটা সুযোগ পেয়েছি এই সুযোগ থেকে আমরা কাজে লাগাই আমার আমরা বাংলাদেশকে সমস্ত বিভেদ বলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি একটা শান্তির দেশ একটা প্রেমের দেশ একটা উন্নয়নের দেশ হিসেবে গড়ে তুলি এবং আমাদের মাথায় যেন তো কাঁচাল ভাঙতে না পারে তার জন্য আমরা সদা সতর্ক থাকি কথা শেষ করি ভাই সন্ধ্যা হয়ে গেছে আপনার ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এই আজাদের হাতকে শক্তিশালী করবেন আমি আপনাদেরকে আমাদের দেশ থেকে পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন পৌঁছাচ্ছি একই সঙ্গে আজকে আমাদের দলের প্রতিষ্ঠাতা সহায়দ ঘোষক শহীদ প্রধান জিয়া রহমানের মত ফেরত কামনা করছি আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ে চলি ধন্যবাদ সকলকে সামাল